হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে বরিশাল আসছিলাম, তারপরে বিকালবেলা বাসায় যাওয়ার পথে দেখলাম যে মাঠা, এই মেশিনটা করে মাঠা বিক্রি করে। আমার কাছে একটু ইন্টারেস্টিং লেগেছিল, কারণ সবসময় মাঠা খেয়েছি মিষ্টি বা দধি যা বলে সেই দোকানে, এভাবে রাস্তার পাশে দাঁড়িয়ে কখনো মাঠা খাইনি। তাই ভাবলাম যে চলো টেস্ট করা যাক। কিন্তু আমার না মাঠা এমনিতেই বেশি একটা পছন্দ না। রিশাদ বলছিল যে মা আমি খাবো মাঠা, আর আপনাদের ভাইয়ের অনেক পছন্দ ছিল, তাই ভাবলাম যে চলো সবাই মিলে একটু টেস্ট করি, দেখি কেমন লাগে। এই জায়গায় আবার খেতে গিয়ে রিশাদ ওর নিজের গায়ে ফেলে দিল, তারপর আমি ওকে একেবারে একটু খাইয়ে দিলাম। এই লোকটার মাঠাটা ভীষণ মজা ছিল, কিন্তু উনি 20 টাকা লিখে রাখছে এই মেশিনটার গায়ে যে মাঠা প্রতি গ্লাস 20 টাকা। তাহলে উনি 10 টাকা কেন আমাদের কাছ থেকে রাখলো আমি না সেটাই বুঝতে পারলাম না। আপনাদের ভাইয়া যখন টাকা দিল ওনাকে, তারপর উনি টাকা যখন ফেরত দিল তখন আপনাদের ভাইয়া জিজ্ঞাসা করলো যে ভাই আপনি কি ভুল রাখছেন নাকি টাকাটা? বললো যে না ভাইয়া আমি 10 টাকা করেই রাখছি, কিন্তু কেন যে রাখলাম সেটাই না এখন বুঝতেছি না। আপনাদের ভাইয়ের একটা স্বভাব দেখলে না ভালোও লাগে আবার খারাপও লাগে। যা কিছুই কিনুক না কেন আমি আর রিশাদ আমাদের দুজনকে সবসময় খেতে দেয়, যাই খাবার জিনিস হোক না কেন উনি ওনার জন্য কখনোই না নেয় না। এর জন্য আমি ওনাকে এমন ভাব করলাম যে আমার কাছে একদমই ভালো লাগতেছে না, নাও তুমি খাও। এটা না বলে তো উনি খাবে না, বোঝেন নাই। আজকে এই পর্যন্তই, দেখা হয়ে যাবে আবার অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।